আপনি একটা জিনিস বলবেন এখন আমাদেরকে, সেটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে অনেকে ছাগলের খামার করতেছে, করে আবার কয়দিন পর বন্ধ করে দিচ্ছে, লস করতেছে। ছাগল খামারের মূল প্রতিবন্ধকতা কি কি, মানে কেন লস করে বা কি কি করলে লস হবে না?
আমার কাছে সবসময় মনে হয় যে আমাদের দেশে যারা ছাগলের খামার শুরু করে তাদের মাথার মধ্যে একটা চিন্তা থাকে, কিছু একটা করতে হবে, ছাগলের খামারে কম টাকা পুঁজি লাগে, ছাগলের খামার করি, ছাগল বছর বছরে দুইটা চারটা আটটা বাচ্চা দিবে, আমি হয়তো অনেক টাকা ইনকাম করে ফেলতে পারবো। আসলে এই সেক্টর সম্বন্ধে প্রপার জ্ঞান না নিয়ে, খামার ভিজিট না করে অনেকটা হুজুগের বসেই খামার করতে চলে আসে। তো একদম সঠিক পরিকল্পনার অভাব, এটা হচ্ছে অন্যতম কারণ। আর দুই নম্বর হচ্ছে যে ছাগল এমন একটা প্রাণী যেটা আপনি মনে করলেন যে এটার মূল প্রোডাক্ট কি বাচ্চা, সো ধৈর্য ধরতে হবে। এই সেক্টরে এসে ধৈর্য না ধরলে আসলে খামারে টিকে থাকা সম্ভব না। কেউ যদি মনে করে আমি আজকে ছাগল কিনেছি কালকে থেকে প্রফিট করা শুরু করব, এটা সম্ভব না।
আচ্ছা
বাচ্চা জন্ম হতে হবে, প্রথম কথা হচ্ছে যে উন্নত তার ভালো কোয়ালিটির ছাগি নিতে হবে, ভালো কোয়ালিটির পাঠা থাকতে হবে, প্রপার ওয়েতে ব্রিডিং হতে হবে টাইম টু টাইম, বাচ্চা উৎপাদন করে সে বাচ্চাকে তাকে টিকাতে হবে। এই বাচ্চাগুলোই কিন্তু তার পরবর্তীতে সে মার্কেটে বিক্রি করবে, সেটা মাংস হিসেবে হোক, সেটা ব্রিড হিসেবে হোক। ওই সময়টা যে ধৈর্য ধারণ করার ব্যাপার থাকে, ওইটা একটা হচ্ছে বড় ইস্যু। মানে আমার কাছে মনে হয় যে টাকা একটা পুঁজি, ছাগলের খামার করতে গেলে বা লাইভ স্টকে ধৈর্য হচ্ছে সেকেন্ড পুঁজি। আমার কাছে যদি জিজ্ঞেস করে আমি বলবো প্রথম পুঁজি হচ্ছে ধৈর্য, দ্বিতীয় পুঁজি হচ্ছে টাকা।
আচ্ছা, আরেকটা বিষয় যেটা,
আর তৃতীয় জিনিস যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ওই দক্ষ জনশক্তি। সবসময় বলি আপনি এই কাজের জন্য আসলে প্রপার লোক পাবেন না। আমাদের গ্রাম দেশে বা সব জায়গায় বলেন, যারা আমরা প্রচুর মহিলারা ছাগল পালে, প্রচুর বাড়িতে ছাগল পালে, কিন্তু এক্সপার্টিস তৈরি হয় নাই যে ছাগলের এই পরিচর্যা করা লাগে, এই জিনিসটা করা লাগবে, আপনি এক্সপার্ট লোক পাবেন না। এটা হচ্ছে তৃতীয় প্রতিবন্ধকতা। এগুলো ওভারকাম করতে পারলে অনেক টাকায় যাবে।
আচ্ছা, ছাগল খামার করতে গেলে যে রোগ বালাই যেটা হয় আর কি, কি কি প্রধান রোগ হয় বা তার প্রতিকার কিভাবে আপনি কি করেন?
আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে প্রপার ম্যানেজমেন্টে রোগবালাই নাই বললেই চলে। ছাগলের ক্ষেত্রে যেটা হয় যে ছাগলের রোগ আপনার প্রতিষেধক দিয়ে ঠিক করার চেয়ে প্রতিরোধের ব্যবস্থা হচ্ছে ইম্পর্টেন্ট। কারণ ছাগল যখন অসুস্থ হয় ও সময় নেয়, ছাগল সময় নেয়, এবং যখন ও আর সহ্য করতে পারে না সেই সময়ে গিয়ে আপনি আইডেন্টিফাই করতে পারবেন যে ওর আসলে কি অসুবিধা হয়েছে। সো প্রতিরোধ করাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর ছাগলের ক্ষেত্রে খুব সিভিয়ার যেটা, সেটা হচ্ছে আমাদের দেশে পিপিআর, এটা হচ্ছে সিভিয়ারিটি লেভেলে। এটা হলে আপনার পুরো খামার সরে মরক লেগে চলে যাবে, টাইম দিবে না কোনো। তারপর বাচ্চাগুলোর ক্ষেত্রে যেটা হয়, বাচ্চাগুলোর ক্ষেত্রে প্রাথমিক যেটা হয় নিউমোনিয়া।
ঠান্ডা লাগবে, আপনি বুঝতে পারবেন না আপনাকে ঠান্ডা দুধ খাওয়াচ্ছেন বা ঠান্ডা পরিবেশে রাখছেন। আস্তে আস্তে এই বাচ্চাগুলো দুর্বল হবে, একটা সময় বাচ্চাগুলো টিকাতে পারবেন না। এই বাচ্চাদের যেটা হয় প্রপার নিউট্রিশন, আপনার ছাগির পর্যাপ্ত দুধ পাচ্ছে না বা আপনি ওইভাবে সাপোর্ট দিচ্ছেন না, সেই বাচ্চাগুলো বাড়বে না এবং সেটা দুর্বল হবে। ধীরে ধীরে ওর রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে যাবে। ও আর আপনার এখানে আপনি যেরকম ইনভেস্টমেন্ট ওকে করছেন সেই রিটার্নটা আপনাকে দিবে না। আর আরেকটা জিনিস আমরা খেয়াল করি, যখন ছাগল মায়ের দুধ ছেড়ে অন্য খাবারে অভ্যস্ত হতে শুরু করে, সেই সময়টাতে ওদের কিছু রুমেনাল অ্যাক্টিভিটিসের কারণে ওদের তখন রুমেন ওইভাবে ডেভেলপ হয় না। তখন দেখা যাচ্ছে যে ওই খাদ্যের বিষক্রিয়া একটা বড় একটা ইস্যু, এন্টারোটক্সিমিয়া আমরা বলে থাকি অনেক সময়। মানে এই যে ওদের যে ট্রানজিশন পিরিয়ডটা, এই পিরিয়ডটাই যদি আপনি খেয়াল না রাখেন তখন বাচ্চা নষ্ট হওয়ার অনেক বড় একটা চান্স থাকে। আর এছাড়া আমার কাছে মনে হয় প্রপার পরিচর্যা করলে এবং খাদ্য ব্যবস্থাপনা ঠিক থাকলে আপনার রোগ শোক খুব একটা আপনাকে অ্যাটাক করবে না।
তো বাচ্চাদের খাদ্য
আর নিয়মিত কৃমিনাশক, এটা খুব একটা ইম্পর্টেন্ট ব্যাপার, এটা আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে যে নিয়মিত কৃমিনাশক হচ্ছে কিনা। এই জিনিসটা যদি খেয়াল রাখতে পারেন তাহলে আপনাকে রেজাল্ট দিবে।
কতদিন পর পর কৃমির?
আমরা যেটা প্র্যাকটিস করি, প্রথম 1 মাস বয়সে একবার কৃমির ডোজ করি বাচ্চা থেকে শুরু করে, 2 মাস বয়সে আবার, 3 মাস, 4 মাস পর্যন্ত বাচ্চাকে 1 মাস অন্তর অন্তর কৃমির ডোজ করি। 4 মাস পরের থেকে আমরা প্রতি 3 মাসের ইন্টারভেলে যাই, 3 মাস অন্তর অন্তর কৃমির ডোজ দেয়, এটা আমরা কন্টিনিউ করি। আর ছাগলের ক্ষেত্রে যেটা হয়, মিনারেলের ঘাটতি হয় প্রচুর, কারণ ছাগল ব্রাউজার, ও কিন্তু তৃণভোজী না, ও কিন্তু মাঠে ওই ভেড়ার মতো খাবে না, গরুর মতো তৃণভোজী প্রাণী না, ও খুঁজে খুঁজে খাবে বিভিন্ন খাবার। তো ওকে তো আমরা যখন স্টল ফিডিং এ পারলে ওরা কি হয় যে ওরা ওই প্রকৃতি থেকে ওরা যে জিনিসগুলো নিবে সেই জিনিসগুলো ওরা তখন হাতে নাগালে পায় না। এই জন্য আমাদের ওদের নিউট্রিশনের জন্য মিনারেলের যদি ঘাটতি না হয় এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। লাগে অল্প, কিন্তু এটা এফেক্ট করে।